নমস্কার সবাই আশা করছি সবাই ভালো আছেন আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম গতকালকে আমি এমন একটি ভিডিও দিয়েছি যেখানে আপনারা জানতে পারছেন যে আপনারা মহালক্ষ্মী মায়ের আরাধনা প্রতিদিন শুদ্ধ মনে কিভাবে করতে পারেন যারা দেখেননি তারা দেখে নেবেন আর আজকে যেটা বলবো সেই এমন একটি মন্ত্র যে মন্ত্রটি আপনি যদি রোজ সন্ধ্যার সময় চিত্তে এক মনে পাঠ করতে পারেন তাহলে আপনার ঘরে সৌভাগ্য কেউ আটকাতে পারবে না আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তো মন্ত্রটি কি তার আগে বলি যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনে অল অপশনে প্রেস করে রাখবেন যাতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা ভিডিওটি নোটিফিকেশন পান তাহলে চলুন আজকে এই মন্ত্রটি আমরা বেশ কয়েকবার একসাথে পাঠ করি কেউ চলে যাবেন না লিরিক্স দেখে থেকে পাঠ করুন ॐ महालक्ष्मी च विद्महे विष्णुपद्मन्यायै च धीमहि लक्ष्मी प्रचोदया ॐ महालक्ष्मी च विद्महे विष्णुपद्मन्याय च धीमहि धीमहे लक्ष्मी प्रचोदयात् महालक्ष्मी च विमोहे विष्णुपूर्णिया धीमहे तन्ना लक्ष्मी प्रचोदया महालक्ष्मी च विमे विष्णुपूर्णिया धीमे तन्न लक्ष्मी प्रचोदया ॐ महालक्ष्मी च चवित महे च धीमहि तन्न लक्ष्मी प्रचोदयात् ॐ महालक्ष्मी चवित महे च धीमहि तन्ना लक्ष्मी प्रचोदयात् ও মহাল্ম চ বিে বিষ্ণুপবনিয় ধীম তনলি প্রচোয় ও মহাল চ বিমে বিষ্ণুপব ধীম তনালী প্রচোদয় ॐ महालक्ष्मो च विद्महे विष्णुपत्न्य च तन्न लक्ष्मी प्रचोदयात् ओ महालक्ष्मी च विद्महे तन्न लक्ष्मी प्रचोदयात् মহাল চ বিদে বিষ্ণু পদ্মিও চীমহে তনলি প্রচোয়া ও মহাল্ম বিদমহে বিষ্ণু পদ্মীয় চীমহে তন লি ও च विद्महे विष्णुपत्य च धीमहि तन्लक्ष्मी प्रचोदया महालक्ष्म च विद्महे विष्णुपत् च धीमहे तनलक्ष्मी प्रचोदया चवित महे विष्णु पूर्वणीय चवीमे तनल लक्ष्मी प्रचोदया ओ महालक्ष्मी च पत्नी विष्णुपूर्मी ऐम तनलक्ष्मी प्रचोदया ओ বিশিন্ন পদ্মনি ধেমহে তন্ন লক্ষ্মী প্রচোদয় ও মহাল্মীত মহে বিশিন্ন পদ্মনিয়া ধেমহে তন্ন লক্ষ্মী লী ও চিত মহে বিষ্ণু পতুনিয়তি মোহে তনন লী প্রচোদয় ও মহাল্মবি বিষ্ণু পতুনিয় তন লি প্রচোয়া ও মহাল চ বিমে বিষ্ণু পত্নায় ধীমহী তনালী প্রচোদয় ও মহাল চ বিমে বিষ্ণুপত্নাইমহী তনলি প্রচোয় विद्महे विष्णु पद्मनी च धीमहि तन्नलक्ष्मी प्रचोदयात् महालक्ष्मी च विद्महे विष्णु पद्मनी च धीमहि तन्नलक्ष्मी प्रचोदयात् ओ চেদ মহে বিষ্ণু পদ্মনীয় চ ধেমহী তনলি প্রচোদয়াত ও মহাল্মিত মহে বিষ্ণু পদ্মনীয় চেমহী লক্ষ্মী প্রচোদয়া